আসসালামু আলাইকুম। ব্রাইট কালারের মধ্যে আজকে আনকমন কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। আমরা প্রথমে কালারগুলো দেখাই দেই। প্রত্যেকটা কালার থাকবে পেস্টেল কালারের মধ্যে, প্রত্যেকটা কালার থাকবে পেস্টেল কালারের মধ্যে। এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনগুলো দেখুন, অনেক সুন্দর অর্গেনজা প্যানেলের উপরে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আমরা প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং বেস্ট প্রাইসে কিন্তু আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানো শুরু করি। প্রথমে হচ্ছে আমরা আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে এই টিএ কালারের ড্রেসটা। এ হচ্ছে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্যারটের মধ্যে সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা থাকবে। ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। একেবারে পূর্ণিমা শাড়ি যে নিউ অ্যারাইভাল একটা কালেকশন। দেখুন জাস্ট ডিজাইনটা দেখুন কতটা অস্থিরভাবে ডিজাইনটা করা হয়েছে। আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা আপনাদেরকে এক নজর দেখাই। আর এইটা আসবে হচ্ছে ড্রেসের নিচের বর্ডার লাইনটা, অর্গেনজা প্যানেলের উপরে অনেক সুন্দর করে কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করা থাকবে। এই সেটটাতে পুরোটাই হচ্ছে গাঁথা হেভি এমব্রয়ডারি। ফুল বডির জাস্ট প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকবে। ফুল বডিতে কিন্তু বুটিক্সের কাজ, প্রিন্টের পাশাপাশি বুটিক্সের কাজটা রয়েছেই। এবং সাইড বর্ডার কিন্তু আমরা এই প্যাসেজের ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা ফুল ডিজাইনটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এখন আমরা হচ্ছে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। যাদের মন খারাপ আছে আজকের ড্রেসের ফুল ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের মন ভালো হয়ে যাবে। মন ভালো করা কালেকশন আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি। ব্যাক সাইড আর এই হচ্ছে স্লিভসের অংশটা, আপনারা ফুল স্লিভ কিন্তু করে নিতে পারবেন। এখন দেখাবো সালোয়ার প্লাস দোপাট্টাটা। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর এই থ্রি পিসের। এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে আমরা বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাব। অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটা দেওয়া হয়েছে। আর দোপাট্টাটা থাকবে সেরকম সুন্দর দোপাট্টা। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক নাইস থাকবে, চমৎকারভাবে কিন্তু দোপাট্টাতে ডিজাইন করা থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে অ্যাশ কালারের ড্রেসটা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, একটু ব্রাইট অ্যাশ কালারের মধ্যে থাকবে। যারা হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন খুঁজতেছেন আপনারা কিন্তু এই ড্রেসের কালেকশনগুলো করতে পারেন। একেবারে হচ্ছে চমৎকার থাকবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। একটু ড্রেসের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইন প্লাস হচ্ছে ফুল বডির যে প্রিন্টটা আছে, জলছাপ এবং রিয়েল প্রিন্ট করার মাধ্যমে আমরা সুন্দর করে কিন্তু ড্রেসটার মধ্যে ফুটন্ত ডিজিটাল প্রিন্ট প্লাস বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজটা পেয়ে যাচ্ছি। এই ড্রেসগুলো স্থান কাল পাত্র ভেদে বাজেটের কথা বলতে গেলে দেখা যায় কি 1800 কিংবা হচ্ছে 1950 এমন বাজেটে কিন্তু সেল হয়। কিন্তু আমরা আজকে বেস্ট বাজেটে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব, বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব। এটা হচ্ছে বর্ডার লাইনটা থাকবে আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই ড্রেসটা দিব আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
জাস্ট দেখুন এটা কতটা সুন্দর। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। যার যে কালারটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলেই দেখা যাবে কি এত সুন্দর ডিজাইনগুলো আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে। ভাবতে ভাবতে আজকে ড্রেসগুলো শেষ হয়ে যাবে। শেষ হওয়ার আগে দ্রুতই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। এগুলো স্টক লিমিটেড কালেকশন থাকবে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে আপনাদের। এবং দোপাট্টার ডিজাইনটা দেখুন, একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। দোপাট্টাটার বর্ডারটাতে পুরোটাই বুটিক্সের কাজ এবং প্রিন্টটা আকর্ষণীয় থাকবে। আরও একটা কালার আছে, মাত্র 1100 টাকায় এত সুন্দর এই কালেকশনটা, সুপার হিট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মন দিল খুশি হয়ে যাবে যখন প্রোডাক্টটা আপনারা অর্ডার করে হাতে পাবেন। বিশেষ করে হচ্ছে ফেব্রিক্সটার জন্য, একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না, এতটা আরাম এই ফেব্রিক্সটা। বুঝতেই পারতেছেন গরমের জন্য কতটা কমফোর্টেবল হবে। আপনার বাসায় যদি অনেক অনেক বুটিক্সের ড্রেস থাকে, এই ড্রেসটা যদি আপনারা না নেন কমতি রয়ে যাবে। দেখুন এটা গোল্ডেনের মধ্যে থাকছে। এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে 1100 টাকা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অস্থির, দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে মাশাআল্লাহ। দোপাট্টার ডিজাইনটা দেখুন, একটা ড্রেস একটু ধরে দেখাই আপনাদেরকে, আসলে না দেখলে বুঝতে পারবেন না এই ড্রেসটা যে কতটা সুন্দর। ওয়াও, দেখুন দোপাট্টা সহ ড্রেসটা মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।